সর্ষে ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। সব গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমাদের মাঠের সৌন্দর্যটা শীতকালে ঠিক কেমন হয়। কেন শীতকালে অনেক ধরনের শাকসবজি তোমরা নিশ্চয়ই জানো, আমাদের মাঠও কিন্তু অনেকভাবে সেজে ওঠে, তোমাদের সেটাই দেখাবো আজকে। তোমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের দূর দূর অবধি কিন্তু আমাদের মাঠ রয়েছে, আর এখানে অনেক ধরনের শাকসবজি চাষ করা হয়েছে। তোমরা দেখতে থাকো। যে প্রথমে দেখো এদিকে দেখো কত শাকসবজি রয়েছে, কত দূরে আমি গেলাম না, এখান থেকে আমি শুরু করছি। যে এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে। শীতকালের সময় কিন্তু আমাদের মাঠ কিন্তু অনেকভাবে সেজে ওঠে, মানে ফুল ফুল দিয়ে সাজানা, কিন্তু আমাদের মাঠে অনেক ধরনের শাকসবজি হয়, সেটা দেখতেও খুব ভালো লাগে। সবাই সকাল সকাল কাজে আসছে, তোমাদের সেটাও দেখাবো। এখানে এখন পুরোটাই আমাদের এখানে ফুলকপি চাষ করা হয়েছে। সরি বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে তো। ফুলকপি চাষ করা হয়েছে এখানে। তারপর এর ঠিক পাশে এখানে চাষ করা হচ্ছে এখন পেঁয়াজ। কেন পেঁয়াজ, ফুলকপি, ওলকপি এগুলোরই এখন বাজার, সেই কারণে এগুলো চাষ করা হচ্ছে। কিছুদিন পরে এগুলো উঠিয়ে নেওয়ার পর সর্ষে লাগানো হবে এখানে। এখানে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে জায়গা। এখানে আবার চাষ করা হয়েছে, এখানে মিক্স চাষ করা হয়েছে। এখানে লাল শাকের সাথে সাথে লাউও চাষ করা হয়েছে। আবার দেখতে থাকো ওখানে দুটো মহিলাও কাজ করছে, আমাদের দিকে তাকিয়ে আছে, জানি না কেন। এদিকে দেখো বন্ধুরা কোনো চাষ করা হয়নি এই সাইডটায়, কেন এই সাইডে অনেক জল জমে আছে, সেই কারণে কেউ চাষ করতে পারেনি এদিকে। এদিকে জমিটা পুরোটাই খারাপ হয়ে গেছে। এখানে চাষ করা হচ্ছে ওলকপি। এই দেখো বন্ধুরা কত বড় বড় ওলকপি হয়ে গেছে অলরেডি। এই কিছুদিনের মধ্যে এত বড় বড় হয়ে গেছে ওলকপি বলার বাইরে। পেছনেও কিন্তু ওলকপি আছে, পেছনে আবার পেঁয়াজ চাষ করা হয়েছে, টমেটো গাছ চাষ করা হয়েছে। কিন্তু এই সাইডটা কিন্তু বন্ধুরা কোনো কিছু চাষ করা নেই, ওখানে অল্প কিছু চাষ করা হয়েছে ঠিকই। এখানে আবার লাউ গাছ লাগানো আছে, লাউর সাথে সাথে সর্ষে একটু লাগানো আছে। সর্ষে ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে বন্ধুরা। এখানে আবার সর্ষে গাছ আছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সর্ষে গাছগুলো খুবই সুন্দর লাগছে। আর এদিকে আবার একটুখানি কুমড়ো হয়েছে, দেখো বন্ধুরা কত বড় বড় কুমড়ো, দেখো ঝুলছে কিরমভাবে, এভাবে ঝুলছে দেখো বন্ধুরা। অনেকটা বড় জায়গা, দূর দূর যত দূর চোখ যাচ্ছে তত দূরই এখানে চাষ করা হয়। এখানে শুধু লাউয়ের চাষ আছে, শুধু লাউ চাষ করা হচ্ছে এখানে। আর এদিকে হচ্ছে কুমড়ো চাষ করা হচ্ছে। আর এখানে ছোট ছোট গাছ লাগানো আছে, কিসের আমি বুঝতে পারছি না। ওদিকে দেখো একটা কাজ করছে।
এখানে দেখো বন্ধুরা কলা গাছ আছে ওখানে কটা, আর তাল গাছও আছে। এখানে একটা কাজ করছে। এখানে পেঁয়াজ লাগানো আছে, পুরোটা পেঁয়াজ এখানে। এখানে মনে হচ্ছে বাঁধাকপির গাছ লাগানো, ছোটো ছোটো বাঁধাকপি আছে কত, কিন্তু এখনো হয়নি, হয়ে যাবে পরে। এদিকে টমেটো গাছ আর লাউ গাছ করা আছে, তোমরা দেখো। অত দূর গেলাম না কেন এখনও অনেকটা পথ বাকি আছে। দেখো বন্ধুরা কত বড় একটা লাউ হয়েছে। আমাদের এই জায়গা কিন্তু মোটামুটি খুবই সুন্দর জায়গা, কারণ এখানে কোনো চুরি চামারি হয় না। তোমরা দেখতেই পাচ্ছ যে সব জায়গায় কত সবজি সবজি রয়েছে, কিন্তু কেউ কোনো সবজিতে হাতও দেয় না। এটা খুব ভালো জিনিস, আমাদের মধ্যে এগুলো থাকা দরকার, সততাটা, যেটা এখনকার মানুষদের মধ্যে একদমই নেই। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। তোমাদের কি এখানে কারোর আসতে ইচ্ছে করে? আমার তো এখানে মানে আমাদের যেহেতু এখানেই বাড়ি, এখানেই ব্যবসা, সে কারণে আমরা এখানে এসেই থাকি ডেলি। আমার তো ডেলি আসলেও মনে হয় নতুন প্রথমবার এসেছি, এত সুন্দর লাগে আমার। সকালবেলাটা বেশ করে সকালবেলাটা আসতে খুবই ভালো লাগে, কারণ সকালে আসলে অ্যাকচুয়ালি ভালো করে উপভোগ করা যায়। দুপুরবেলা আসলে অনেকটা গরম লাগে, সে কারণে দুপুরবেলাটা আসা যায় না। আর দুপুরবেলা অন্য অন্য কাজ থাকে, সে কারণে আসতেও পারি না। টমেটো গাছ, টমেটো গাছে কত টমেটো হয়েছে দেখো। ওখানে কত লোক কাজ করছে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কত কাজ করছে লোক। এখানে কিন্তু সব পেঁয়াজ রোপা হচ্ছে, এখন পেঁয়াজ লাগানো হচ্ছে, সে কারণে ওরা ওখানে কাজ করছে। পেঁয়াজ লাগানো কমপ্লিট হয়ে যাবে, তারপর এটাই মনে হয় আমাদের এখানে লাস্ট পেঁয়াজ লাগাচ্ছে এরাই। দেরি হয়ে গেছে লোকগুলোর অনেক পেঁয়াজ লাগাতে, তো ঠিক আছে, সমস্যা না সেটা। এখানে দেখো বন্ধুরা ফুলকপি চাষ হচ্ছে, এখানে এখনও ফুলকপি হয়নি ঠিকই, পরে হয়ে যাবে।
দারুণ লাগছে। এখানে আসতে সবারই মোটামুটি ভালো লাগে, কেনই বা ভালো লাগবে না, এত সুন্দর জায়গা। যারা যারা শহরে থাকে তারা এখানে আসার জন্য পাগলা হয়ে যায়, আর আমরা এখানে থেকে আবার এখানকার কোনো কিছু করি না। ছোটো ছোটো বাঁধাকপি গাছ, বাঁধাকপি এখন হয়নি কিছুই। সমস্ত জায়গায় দেখো বন্ধুরা কত সুন্দর, ওখানে একটা লোক কাজ করছে। আবার এখানে দেখো কতটা জায়গা জুড়ে এখানে আমাদের চাষ হয়। এখানে মানে বিঘেতে বিঘেতে জমি রয়েছে। এখানে সবাই সকাল সকাল চলে আসে কাজ করার জন্য। সবার লাইফটা অনেক ব্যস্ত লাইফ, কারণ এখানে সবাই কাজ করে মানে খেটে খায়। এই ব্যবসাটা ঠিকভাবে করতে পারলে লাভ আছে, কিন্তু অনেকে লাভ করতে পারে না, অনেক রকম ব্যাপার থাকে। সবার জন্য আমাদের এই Chasbas না, সেই কারণে এখন আর Chasbas কেউ করে না। কিন্তু এরা না থাকলে কিন্তু আমরাও থাকবো না। তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানিও কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।